জান্নাত লিখেছে কয়টা পর্যন্ত লাইভ করবে আপু? লাইভটা এক্ষুনি শেষ করে দেবো, এই কমেন্টগুলো পড়া শেষ তো লাইভটাও শেষ। অনিত হাসান লিখেছে who are you? G my name is Salma Sumaya. আর আপনার বাড়ি কোথায়? জি আমার বাড়ি হচ্ছে যশোর। রাজা বাবু আসলে আপু এটা আমার হাজবেন্ডের আইডি, আমি একটা মেয়ে। জি অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ বলে দিয়েছেন এই জন্য। অ্যালন মনি সাবস্ক্রাইব করে দিলাম, thank you so much Alon Moni. আমার মাত্র হ্যাঁ আপনার তো একুশশো চল্লিশ, অনেক তো ভাইয়া, অনেক, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য বলি আলহামদুলিল্লাহ, এটাই অনেক আমাদের কাছে, আমাদের মতো ছোট ইউজারের জন্য এটাই অনেক। আনিসুর আনিস কালেমার দাওয়াত রইলো, okay all the best, thank you so much ভাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ অনেক অনেক শুভকামনা থাকবে আপনার জন্য। Anit Hasan I don't know you, আপনি আমাকে চেনেন না? অনিত হাসান লাফি, আহ, হ্যাঁ আমরা তো একজন আরেকজনকে চিনি না, তবে লাইভের মাধ্যমে আমাদের কথা হয়, দেখা হয়, এই লাইভের মাধ্যমেই আমরা যুক্ত থাকি, তাই না? এই জন্য অবশ্যই উম, আমরা যদি একজন আরেকজনকে চিনতে চাই তাহলে অবশ্যই আমাদের একজন আরেকজনের পাশে থাকতে হবে। অবশ্যই যারা যারা আমার পাশে থাকতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা আমাকে আপনাদের পাশে রাখতে চান আমাদের আমার ফার্স্ট ভিডিওটাতে একটা কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টটা ধরে আপনাদের বাসায় চলে যাব। Anit Hasan who are you? G my name is Salma Sumaya, Rohit student. আপনি কতক্ষণ লাইভে আছেন? জি অনেকক্ষণই লাইভে আছি, তবে ইনশাআল্লাহ আহ, আর বেশিক্ষণ থাকবে না। আহ, নয়া বাহাদুর পুরান লিখেছেন আমি তো কমেন্ট করেছি। ভাইয়া আপনার কমেন্ট তো পাইনি ভাইয়া, আমি যদি না পাই ফার্স্ট ভিডিও তো করবেন সব সময়, আপনারা তো বোঝেন, আপনাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা বোঝেন না যে মাঝখানের কোনো ভিডিওতে কমেন্ট করলে সেটা খুঁজে পাওয়া যায় বলেন? ফার্স্ট ভিডিওটা যেটা থাকে ওইটাতে কমেন্ট করবেন, যাতে আমি কিন্তু সহজেই ফার্স্ট ভিডিওটা আমরা সবসময় খুঁজি, তাই না? যে ফার্স্ট ভিডিওটাতে দেখে কে কি কমেন্ট করলো, এই জন্য অবশ্যই ফার্স্ট ভিডিওতে ভাই আপনি কোন ভিডিওতে কমেন্ট করেছেন আমাকে একটু বলে যাবেন, যে আপু যে এই ভিডিওটাতে কমেন্ট করে গেলাম, ইনশাআল্লাহ আমি কিন্তু সেই ভিডিওটা ধরে আপনাকে চলে যাব, কমেন্টটা ধরে চলে যাব আপনার বাসায়।
ও ফার্স্ট ভিডিও খুঁজে আজকে পাইবো।
ফাতেহা নিসাদ কিরে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Anit Hasan and what's you doing? জি আলহামদুলিল্লাহ, এই যে লাইভে আছে আপনাদের সাথে অ্যালন মনির, জি আলহামদুলিল্লাহ, thank you so much. আর আম, এই আপু, আপু রাজা বাবু, যে আপু আপনার নামটা একটু বলে দেবেন, নামটা ধরে ডাকতে পারবো আমি তাহলে। আর আপু আপনার কথাগুলো অনেক ভালো লাগলো, thank you so much. Hip hop লিখেছেন সায়াল্লাহ, thank you so much, bye bye, অসংখ্য ধন্যবাদ। এমডি শেখ পারভেজ, আপনার লাইফটা অনেক ভালো লাগে, তার কারণ হলো হিজাব পরা। আর আমার নাম মিম, এটা আমার ভাইয়ের আইডি। জি মিম আপু thank you so much, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, অসংখ্য ধন্যবাদ। অ্যালন মনির কুমিল্লা এসে ঘুরে যান। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো এক সময় চলে যাব। আর নয়া বাহাদুরপুর লিখেছে ওকে ওকে জি thank you so much ভাইয়া। এমডি মনি ইসলাম কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপু লিখেছে আচ্ছা আপু ভালো থাকবেন, বাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হোসেন আলী বাংলাদেশ বাগেরহাট, জি বাগেরহাট। জান্নাত আপু লিখেছে আপু কি নিশ্চয়ই সাবস্ক্রাইবের কথা এতবার বলতে কি বিরক্ত হচ্ছেন?
আপনি নিশ্চয়ই সাবস্ক্রাইবের কথা এতবার বলতে বিরক্ত হচ্ছেন। আসলে আপু দেখুন, আমরা যেহেতু নতুন এই প্ল্যাটফর্মে, এই জন্য সবাইকে বলতে হয়, না বললে তো আর কেউ করে না, তাই না? এই জন্য সবাইকে একটু বলতে হয় বারবার। রাজাবাবু বলি আমার নাম রানী। জি অনেক ধন্যবাদ আপু, রানী নামটা বলে দিয়েছেন এই জন্য। জান্নাত লিখেছে ঢাকা নাকি নোয়াখালী? আমি হচ্ছে কোথাও মানে ঢাকা গিয়েছি, তবে নোয়াখালী কখনো যাওয়া হয়নি। হিপ হপ, আমি নতুন লাইভে, thank you so much নতুন যুক্ত হওয়ার জন্য। আর লিখেছেন আমার নাম কি? হ্যাঁ আমার নাম হচ্ছে Salma Sumaya, রানী আপু আমার নাম Salma Sumaya. সামিউল ভাইয়া লিখেছেন আছেন, এর জন্য আপনারা আর হচ্ছে প্লিজ আমি কমেন্ট আর পড়বো না, কারণ আমি লাইভটা শেষ করে দেবো। রোহিত ভাইয়া thank you আমার কমেন্ট পড়ার জন্য, জি অসংখ্য ধন্যবাদ। হিপ হপ লিখেছেন আমার নাম Imtiaz, thank you so much ভাইয়া, ইমতিয়াজ ভাইয়া। হ্যাঁ এলন মনি দেখে লিখেছেন আপু দেখি মাশাআল্লাহ প্রচুর লাইভ করেন, thank you so much ভাইয়া, thank you so much. Rasel ভাইয়া লিখেছেন জান্নাত তোমার বাড়ি কোথায়, তুমি কিভাবে চিনো নোয়াখালী? জি রাসেল ভাইয়া লিখেছেন জান্নাত ট্রাভেল আর শপিং। হ্যাঁ ট্রাভেল শপিং করতে তো সবাই পছন্দ করে তাই না? শেখ পারভেজ ভাই আপু এখন খুব গুড নাইট, গুড নাইট ভাই আপু, মিম আপু গুড নাইট। মামুন মোল্লা লিখেছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? মাসুম ভাই আপু তোমার মাস্কটায় তুমি নাকের দুই ছিদ্রের সামনে দুইটি ছিদ্র করে দেবে। না ভাইয়া না না প্রবলেম হচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না। এলন মনির আপু কি মাদ্রাসায় লেখাপড়া করছেন? না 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 ভাইয়া আমি মাদ্রাসায় পড়াশোনা করছি না, আমি এখনো পড়াশোনা করছি। আমি হচ্ছে এখন বিএসসি করছি থার্ড ইয়ার ইনশাআল্লাহ, ন্যাশনাল ইউনিভার্সিটি। অনেক দোয়া রাখবেন আমার জন্য। সামিউল ভাইয়া আমার নাম নেন প্লিজ। জি আপনার নামটা সামিউল আমি নিয়ে নিয়েছি ভাইয়া। আর আজকের মতো বিদায় নিব ইনশাআল্লাহ। প্রত্যেকের জন্য শুভকামনা এতক্ষণ যাবত আমার সাথে যুক্ত থাকার জন্য।